লজ্জার বিষয় যে আজকে হাজার হাজার শিক্ষক এই শহীদ মিনারে তাদের পেটের দায়ে, তাদের যেই কর্মজীবী উন্নয়নের জন্য দশম গ্রেড বাস্তবায়নের জন্য এসেছে। সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, ঐক্যের জয় সর্বদাই হয়। আজকে উপস্থিত আমরা সকলে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমি কণিকা সারোয়ার, মাস্টার্স কমপ্লিট করা, আমি এমএড করছি, আমি আমার পেশাগত দক্ষতা উন্নয়ন করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সরকারের নাকি আমাদের পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য বরাদ্দ থাকে না, যেখানে কিনা বিশ্বের অন্যান্য রাষ্ট্রে সবচেয়ে বেশি শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়, সেখানে আমাদের দেশে সবচেয়ে নিম্ন খাতে বরাদ্দ দেওয়া হয়। তাদের এত সমস্যা কোথায় যে আমাদের শিক্ষা ক্ষেত্রে তাদের বরাদ্দই আসে না? রাষ্ট্রের বিভিন্ন কোষাগারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হচ্ছে, সেখানে তখনও বরাদ্দ হয়। যখন হাজার হাজার কোটি টাকা দিয়ে সরকারি উপদেষ্টাদের গাড়ি ক্রয় করছে, বিভিন্ন যন্ত্রপাতি ক্রয় করছে, তখনও তাদের বরাদ্দ দেওয়ার অর্থ থাকে। কিন্তু আমরা যখন শিক্ষকরা এই জাতি গড়ার কারিগর, শিক্ষক নাকি man builder, teachers is the not only teachers, teachers like a man builder, সেখানে শিক্ষক জাতি গড়ার কারিগর হয়ে শিক্ষকদের গড়ার কেউ নেই। তাই আমরা উপদেষ্টা মহোদয় সহ যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দশম গ্রেড অতি বিলম্বে মেনে নিন, তা না হলে আমরা কঠোর কর্মসূচির মাধ্যমে আমরণ অনশন নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ত্যাগ করব না। ইতিমধ্যে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ডিপিও কিংবা আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের বিভিন্নভাবে বিদ্যালয়ে যাওয়ার জন্য এক এক প্রকার কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি স্বরূপ দিচ্ছেন। আসলে কি আপনারা এটা ঠিক করছেন? আমরা কি রাষ্ট্রদ্রোহী? না, আমরা তো রাষ্ট্রদ্রোহী না। এটা তো লজ্জার বিষয় যে আজকে হাজার হাজার শিক্ষক এই শহীদ মিনারে তাদের পেটের দায়ে, তাদের যেই কর্মজীবী উন্নয়নের জন্য দশম গ্রেড বাস্তবায়নের জন্য এসেছে। একই বাংলাদেশে এত বৈষম্য কি করে হয়, আপনারা কি একটু বলতে পারবেন? যেখানে কিনা অন্যান্য কর্মচারীরা কি হয়, ধাপ করে 14তম গ্রেড থেকে 16তম গ্রেড থেকে দশম গ্রেড উন্নতি হয়, আর আমাদের মতো শিক্ষকরা মাস্টার্স কমপ্লিট করে এমএড করে আমরা কি 13তম গ্রেডে বিলং করি, আমরা দশম গ্রেডে উন্নতি হতে পারি না। অত্যন্ত লজ্জাজনক ও দুঃখজনক বিষয়। তাই সরকারকে আবারও বলবো, আমরা রাষ্ট্রের কোনো বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এখানে আসিনি। আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড বাস্তবায়ন করেন, আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের বিদ্যালয়ে ফিরে যাব। আমরা চাই না আমাদের শিক্ষার্থীরা তাদের ক্ষতি হোক, তাদের ক্লাসের কোনো সমস্যা হোক।